এই, তুই কিডা রে?
যাস না কেডা? রিমল।
পাইন মারছে।
এর আগে আইছে আমার বড় ভাই সিডর।
Oh my God!
তার আগে আইছে আরো বড় ভাই আয়লা।
তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো।
হ্যাঁ মিশে ভাই, ডিস্ট্রিক্ট লেভেলে না, তুফান তো অলরেডি খেললে দক্ষিণ বন্ধ ডুবাইতেছে।
আমাকে আরেক পেগ ডাল দে তো।
বরগুনা ডুবে গেছে রিমালে, বরগুনা সিডরে ডুবে গেছে, পাথরঘাটে ডুবে গেছে, কুয়ারা ডুবে গেছে। এইবার এই তুফান সারা বাংলাদেশ ডুবাইবে, কাঁপাইবে, তারপর 28 তারিখের পর কাঁপাইবে সারা পৃথিবী।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
জীবনে প্রথম হলে রওনা দিলাম, ইনশাআল্লাহ তুফান দেখবো বলে। তুফান যেই সুন্দর হাইপ তৈরি করছে কেরানীগঞ্জ লায়ন ম্যাক্স সিনেমা হলে। তারপর শুনে যাইয়ে দেখি টিকিট নাই। এখন টিকিট যেহেতু নাই, সে বলল কোনায় একটা টিকিট আছে, আমি বলছি ওটাই দেন। তারপর ওই কোনার টিকিটটা কেটে টিকিট চেক করে আমি দোতলার উদ্দেশ্যে রওনা দিলাম। আস্তে আস্তে হল খুঁজতে খুঁজতে তারপর আমরা হল অবশেষে পেয়ে গেছি। সুন্দর মতো হলে যাই দেখি ছবি শুরু হয়ে গেছে। ছবি শুরু হওয়ার পর সুন্দর মতো উপভোগ করে ছবি শেষ। তাই এইমাত্র তুফান দেখে আসলাম, চমৎকার একটা ছবি, চমৎকার হিট, অ্যাকশন, কোরিওগ্রাফ, আর ভিডিও এডিটিং, বাংলা ইতিহাসের শ্রেষ্ঠ ছবি, বাংলা ইতিহাসের শ্রেষ্ঠ ছবি, চমৎকার ছবি, মাইন্ড ব্লোয়িং ছবি। এই ছবি 100 কোটির উপরে ইনকাম করবে। 28 তারিখের পর এটা ওয়ার্ল্ড ওয়াইড সাড়া ফেলবে, সাড়া ফেলার মতো ছবি। সো বলবো এইটা প্রত্যেকটা ব্যক্তি তুফানের পাশে থাকেন, তুফানের মতো ছবি তৈরি করার জন্য এই রায়হান রাফির মতো ডিরেক্টরদের হেল্প করো। শুধু বাংলাদেশে 18 কোটি মানুষকে এটাই বলবো যে আপনি একবার হলেও এই ছবিটা দেখুন। আর আপনার একটা ছবি দেখার কারণে রায়হান রাফির মতো ডিরেক্টররা আরো উৎসাহ পাবে বিশ্বমানের ছবি তৈরি। তুফান তো ভাই বিশ্বমানের ছবি হয়েছে, তারা অনেক টাকা দিয়া প্রায় কোটি কোটি টাকা ইনভেস্ট করে এই ছবি করছে। কারণ বাংলাদেশের মার্কেটে ছবি চলবে না, এত খরচের ছবি চলবে না, তারপর তারা সাহস দেখাই করছে। তো বাংলাদেশের জনগণের 21 কোটি প্রত্যেককে বলবো ভাই, এই সাহসটাকে আপনারা বজায় রাখুন, এই সাহসটা তাদেরকে ধরে রাখুন, এই সাহসটা করতে তাদের আবার উৎসাহী করুন। এই কারণে আপনারা প্রত্যেকটা ব্যক্তি হলো এক এক এই ছবিটা অন্তত একবার হলে দেখুন, তাহলে ছবিটা ভালো ইনকাম হবে এবং নেক্সটে এইরকম ডিরেক্টর এরকম আরো আমাদের থেকে বড় বিগ বাজেটের ছবি উপহার দেবে। আর আপনি যখন হলে ছবিটা দেখবেন তখন এই রায়হান রাফির মতো বড় বড় প্রযোজকরা কোটি কোটি টাকা দিয়ে ছবি বানাতে ইনভেস্ট করবে। আমরা বাংলা চলচ্চিত্র পাশে থাকবো, আর প্রত্যেকটা ব্যক্তি হলে গিয়ে অন্তত এই অ্যাকশন মুভি, এই অ্যাকশন ছবিটা দেখবো।